আজকে সব কাজ শেষ করে বিকালবেলা চলে গেলাম আমার আপ্পির বাসাতে, কারণ আমি আজকে আমার ছানাপোনাগুলোকে নিয়ে বের হব। সো তাদেরকে কোথায় ঘুরতে নিয়ে গেলাম আর কি কি গিফট করলাম সব কিছু থাকছে আজকের ব্লগের সাথে। কিন্তু থাকছে আপনাদের সবার পছন্দের ভাইরাল সেই হোয়াইট পাকিজা ড্রেসটা, যেটা আমার স্টকে চলে আসছে।
তো এই ড্রেসের ডিটেলসটাও কিন্তু এই ব্লগেই থাকছে। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। সকালবেলা উঠিয়ে দেখলাম শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছে, আর একটার পর একটা আমি হাঁচি দিচ্ছি তো দিচ্ছি, আর গলাটাও কেমন যেন না ভাঙ্গা ভাঙ্গা লাগতেছিল, মানে বুঝতেছিলাম যে আমার জ্বর আসতেছে। তো আমি আর বেশি রিস্ক নিই নাই, আমি ঘুম থেকে উঠে এরকম একটা মশলা চা বানিয়ে নিয়েছি। এটা খুবই মজা হয়, একদম তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর চা পাতা আর হালকা একটু লেবু, that's it. খুবই মজা হয় এটা খেতে, আর এটা খুবই উপকারী একদম শরীরের জন্য। দুধ চা থেকে এই চাটা অনেক বেশি উপকারী। সো যখন আমার এরকম ঠান্ডার প্রবলেম হয় আমি কিন্তু সবসময় এরকম চা বানিয়ে খাই আর কি। আর এর মধ্যেই সকাল সকাল আজকে খালা এসে লিটারেলি আমাকে বাঁচিয়ে দিয়ে গেল। অনেকগুলো ধোয়াধুয়ি কাজ করে আমাকে একদম নিবিড় করে দিয়ে গেছে। এগুলো জাস্ট একটু পরে আমি গুছিয়ে রেখে দিব পানিটা ঝরার পর। আর সকাল সকাল আমার তেমন কিছু খেতে ইচ্ছে করতেছিল না, বাট ভাইয়া যে আমার সেই পছন্দের যে সুইস রোলটা নিয়ে আসছিল, এটা এত মজা, এটা লাইফ বেকারি বেসিক্যালি খুবই মজা। এটার মধ্যে মিষ্টিটাই আমার কাছে ভালো লাগে, ঝালটা একদমই ভালো লাগে না। ঝালটা খেলে না গ্যাস্ট্রিকেরও প্রবলেম হয়। আর ভাইয়া আনার পর না আমি একদম সময় পাইনি এগুলো গুছিয়ে রাখার জন্য, তাই ভাবলাম যে আজকে একটা বক্সে করে রেখে দিই। নিচে আমি টিস্যু দিয়েছি, বাই the way অনেকেরই প্রশ্ন থাকতে পারে নিচে সাদা অংশটা কি, আমি টিস্যু দিয়ে তারপর টিস্যুর উপর জিনিসগুলো রেখেছি। আর এখানে তিনটা নিয়ে নিলাম, আমি অ্যাজ এ ব্রেকফাস্ট হিসেবে এগুলো খেয়ে ফেলবো আর কি। বাই the way আমার ছোটো ভাইয়া কিন্তু এখন ঢাকাতেই আছে, সে আপ্পির বাসায় বেড়াচ্ছে আর কি। তাকে আমার বাসাতেও নিয়ে আসবো, আমি কাজগুলো একটু গুছিয়ে তারপর ওকে নিয়ে আসবো, যেন ওকে আমি টাইম দিতে পারি। আর আমার ছোটো ভাইয়ের বার্থডে কিন্তু গিয়েছে গত মাসে, মানে সেপ্টেম্বর ষোলো তারিখে। সো ওকে আমার তেমন কিছু দেয়া হয়নি, বাসাতে গেলে অবভিয়াসলি কিনে দিতাম বা ঢাকা থেকে কিনে নিয়ে যেতাম। তো আমি আমার ছোটো ভাইকে গিফট করার জন্য এই সুন্দর দুইটা টি শার্ট কিনেছি, একটা হচ্ছে কি কলার সহ আর একটা জাস্ট এমনিতেই টি শার্ট। আর যেহেতু আমার ছোটো ভাই মইনে শপিং করে আমি মোটামুটি অভ্যস্ত, আমার অভ্যাস আছে, সো আমার আয়ত্তে চলে আসছে ওর মানে পছন্দ অপছন্দটা। I hope সে এগুলো পছন্দ করবে। আর আজকে যেহেতু আমি বিকালবেলা আপির বাসাতে যাবো, সো ওকে এগুলো দেয়া হয়ে যাবে। আর এই যে দেখেন আপনাদের জন্য সারপ্রাইজ কি আসছে, আপনারা এই হোয়াইট পাকিজা ড্রেসটার জন্য আমার মাথাটা খারাপ করে দিচ্ছিলেন, এটা এখন বোঝা যাচ্ছে না ভাঁজ করা অবস্থাতে, আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। যারা আপুরা আমার কাছে অনেক রিকোয়েস্ট করতেছিলেন এটার স্টক আনার জন্য, I hope তারা বুঝে গিয়েছেন এটা কোন ড্রেসটা। আমি না আপনাদেরকে শোনায়ও নাই, আমি এটা দশ পিস নিয়ে আসছিলাম অ্যান্ড ট্রাস্ট মি আপনাদেরকে না বলার আগে আলহামদুলিল্লাহ আমার ওই দশ পিস সেল হয়ে গেছে, মানে একদমই প্রপার সোল্ড। পরে আমি এখন আরও পঁয়ত্রিশ পিস নিয়ে আসছি অ্যান্ড এখান থেকেও আলহামদুলিল্লাহ সাত আটটার মতো চলে গেছে। আর এই হচ্ছে আমার বিজনেস স্টার্ট করার একদম ফার্স্ট ড্রেসটা। এই ড্রেসটা দিয়ে আমি আমার বিজনেস স্টার্ট করেছিলাম, মানে মোট ছয়টা ড্রেস দিয়ে আমি আমার বিজনেস স্টার্ট করেছিলাম, ছয়টা ডিজাইন দিয়ে। তার মধ্যে এই ডিজাইনটা আপনারা লিটারেলি এত পছন্দ করেছেন, এটা আমি ফার্স্ট থেকে এত এত সেল করেছি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। মানে আমি খুবই হ্যাপি এই ড্রেসটা নিয়ে, বাট এই ড্রেসটা আমাকে প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড করেছে। এটা যে সেই স্টক আউট হয়েছে, এটার স্টক আমি কোনোভাবেই আনতে পারছিলাম না, পরে ফাইনালি আমি এখন আনতে সক্ষম হয়েছি।
অ্যান্ড এটা এখন অ্যাভেলেবেল স্টক আমার পেজে থাকবে। আমি অনেক অনেক স্টক আরও সামনে নিয়ে আসবো, সামনে আরও পঞ্চাশ পিসের অর্ডার দিয়ে আসছি আমি। অ্যান্ড ট্রাস্ট মি, এই ড্রেসটা সামনাসামনি দেখতে এত বেশি সুন্দর আর এত কোয়ালিটিফুল, এই ড্রেসটার সাথে অন্য কোনো ড্রেসের তুলনা হয় না। আমি লিটারেলি অনেক অনেক ড্রেস সেল করেছি, বাট এই ড্রেসটা কোনো ড্রেসকে বিট করতে পারবে না, মানে এটা এত জোস একটা কালেকশন। আর আগেই ক্লিয়ার করে রাখি, এই ড্রেসটা কিন্তু জমজম না, এটার নাম হচ্ছে পাকিজা ড্রেস। সো যার যার লাগবে এটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমার WhatsApp নাম্বারে, যেটা আমার ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন বা পেজে গিয়ে সরাসরি ইনবক্স করতে পারেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন, অনেকে তো চার পাঁচটা একসাথে করে নিয়ে নিচ্ছে। সো যার যত পিস দরকার গিফটের জন্য, নিজের জন্য নিয়ে রাখেন। আর আমি আবারও রিপিট করতেছি, ড্রেসটা অনেক বেশি ইউনিক আর অনেক কোয়ালিটিফুল, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে, কাপড়ের কোয়ালিটিও একদম টপনচ থাকতেছে। সো যাদের লাগবে তারা সুন্দর করে ইনবক্স করে ফেলেন। আর এই যে ড্রেসের ডিটেলস দিতে দিতে অনেক কিছু দেখাই ফেলছি, বিকাল হয়ে গেল, আমি খাওয়া দাওয়া হালকা পাতলা করে চলে আসছি এখন আপ্পির বাসাতে। আর আসার সময় মইনের গিফটটাও নিয়ে আসছি। আর আজকে না আমি আরিশ পাখির জন্য তেমন কিছু নেই নাই, কারণ হচ্ছে গিয়ে এখন তো বেরই হয়ে যাব, সো বের হয়ে তো আমরা ঘোরাঘুরি খাওয়া দাওয়া করবোই। আমি প্ল্যান করেছিলাম যে আমি উপরে উঠবো না, জাস্ট ফোন দিলে যেন ওরা নিচে নেমে যায়। পরে ভাবলাম যে না, আমি একে একটু উপরে উঠে আজানটা শেষ হলে তারপর বের হবো। আর এই যে মইন, মইনের বার্থডে গিফট পেয়ে খুবই খুশি। আমি মইনের জন্য সবসময় অনেক বেশি লম্বা লম্বা ড্রেস কিনি বা ওভারসাইজ ড্রেস কিনি, কারণ মাশাআল্লাহ যেহেতু ওর গ্রোথ ভালো, সো ছোটো ড্রেস দিয়ে লাভ নেই, কয়েকদিন পর আর পরতে পারবে না, বড় বড় ড্রেস কিনে দিই যেন পরেও পরতে পারে। আর আরিশ আমার সাথে এত রাগ করছে, লাইক ওর জন্য আমি কেন গিফট নিয়ে আসলাম না, আমি শুধু মইন মামাকেই গিফট দিলাম, সেই জন্য তো সে আমার সাথে একদম সেই লেভেলের অভিমান করেছে, প্রচণ্ড রাগ ছিল। সো তারপর ওকে আমি কোনোভাবে বুঝিয়েছি যে এখন তো আমরা বাইরে যাচ্ছি, তোমাকে আমি মইন মামার থেকেও অনেকগুলো বেশি ড্রেস কিনে দিব, তুমি জাস্ট আমার সাথে নিচে নামো। সো এখানে ওর মুডটা খারাপ দেখতেই পারতেছে না, মইন অনেক হাসানোর চেষ্টা করতেছিল। পরে মইনকে বললাম যে ঠিক আছে চলো মইন, ও যেহেতু যাবে না, ওর মন খারাপ, আমি তুমি চলে যাই। এটা বলার সাথে সাথে দেখেন উঠে দাঁড়ায় গেছে। সো এখন হচ্ছে আমরা বের হবো। আর এই প্রথম কিন্তু আমি আমার ছোট ভাই আর আরিশকে নিয়ে একা বের হচ্ছি। আর আগে কিন্তু আমি আরিশকে নিয়ে একা বের হয়েছিলাম, তখন আমার ছোট ভাই ছিল না। আর এখন যেহেতু আমার ছোট ভাই আছে, ভাবলাম যে দুইজনকে নিয়ে বের হই। বেসিক্যালি মইনকে নিয়ে বের হতাম, বাট পরে ভাবলাম যে আরিশকে যদি আপি দেয়, আপি অ্যালাউ করে, অবভিয়াসলি আমি আরিশকে নিয়ে যাবো। আর আমার তো নেওয়ার ইচ্ছা একদম হান্ড্রেড অন হান্ড্রেড। সো আপি হচ্ছে কি আরিশকে সুন্দর করে আদর করে আমার সাথে দিয়ে দিল। আর এখন হচ্ছে কি আমরা বের হয়ে যাচ্ছি। আর আমার সাথে আজকে আমি আমার একটা ফ্রেন্ডকে জয়েন করতে বলছি, কারণ এই দুই পিচ্চি কিচ্চিকে আমি একা সামাল দিতে নাও পারতে পারি, কারণ হচ্ছে গিয়ে দুইজনই বাচ্চা। যদিও মইনকে লম্বা দেখা যায় বা বড় দেখা যায়, সেও কিন্তু একটা বাচ্চাই আমার কাছে এখনো। আর এই যে দেখতেই পারছেন ছোট বাচ্চার অবস্থা, সে একটা কাইক দেয় একটা লাফ দেয়, এই হলো আমার বাচ্চার অবস্থা।
তো যেহেতু বাচ্চা মানুষ দুজনই, ভাবলাম যে ওদেরকে কেএফসি খাওয়াই। আর কেএফসি আরিশ অনেক পছন্দ করে, মানে নামে মাত্র পছন্দ আর কি, সে তো আর অত প্রপার খায় না।
বাট মইনও অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে কেএফসিতেই যাই। আর ইচ্ছে করে আমি ধানমন্ডি কেএফসিতে গিয়েছি। মোহাম্মদপুরে অনেক অনেক কেএফসি আছে, বাট আমি মোহাম্মদপুরে আর যাই নাই, কারণ হচ্ছে মোহাম্মদপুরের গুলাতে প্লে স্টেশন নাই। আর ধানমন্ডির কেএফসিটাতে কিন্তু মোটামুটি বাচ্চাদের একটা ছোটোখাটো প্লে স্টেশন আছে। সো I thought যে আরিশ তো খেলতে পারবো এটাতে, আরিশ বেশি এনজয় করবে। সো এই তো বলতে না বলতে চলে আসলাম। মানে আমার আগে আমার ভাই আর আমার ফ্রেন্ড চলে আসছে, কারণ তারা বাইকে আসছে, খুব বেশি লেট হয় না। আর আমার অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ হচ্ছে কি অনেক জ্যাম ছিল। আর এই যে আরিশ তো ঢুকেই যখন তার মইন মামাকে দেখছে একটা দৌড় দিয়ে দিল। আর আজকের ব্লগে আমি মোটামুটি চেষ্টা করেছি আমার ছোটো ভাইকে প্রপারলি দেখানোর জন্য। ও অ্যাকচুয়ালি অনেক বেশি ক্যামেরা শাই, ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, বাট আমি আজকে ট্রাই করেছি আর কি। আর এই তো প্লে স্টেশনে গিয়ে তো আরিশের মুড আরও বেশি খারাপ হয়ে গেছে। প্রথম একটু ভালোই ছিল, বাট সে যখন পারতেছিল না, কারণ এটা আরেকটু বড় বাচ্চাদের প্লে স্টেশন আর কি, তো সে যখন স্লাইড করতে পারতেছিল না তার মনটা একটু খারাপ হয়ে গেছে, একদম মুড টুড খারাপ হয়ে অবস্থা খারাপ। ততক্ষণ পর্যন্ত সব ঠিকঠাক ছিল। আর এই যে এদিক থেকে সে কোনোভাবেই নামতে পারতেছিল না, আর পাশের বাচ্চাটা ওর থেকেও বড়, সো সে খুব ইজিলি নামতে পারতেছিল। পরে তো আরিশের মন টন অনেক বেশি খারাপ হয়ে গেছে। আর আসার পর তার এত বেশি মুড সুইং হয়েছে কি বলবো, একটু পরেই দেখতে পারবেন। তারপর ওকে এটা কিনে দিব ওইটা কিনে দিব অনেক কিছু বলে টলে ওর মুডটা কোনোভাবে একটু ঠিক করা হয়েছে। আর এর মধ্যেই আমার অর্ডারগুলো চলে আসছে। আমি এখানে মইনের জন্য একটা বার্গারও অর্ডার দিয়েছিলাম, আর পাশাপাশি ফ্রাইড চিকেন ছিল আর গ্রিল চিকেন ছিল, দুইটাই অনেক বেশি মজা লেগেছে। আমি তো এক পিস খেয়ে ওভারলোড, আমি আসলে এগুলো খুব বেশি খেতে পারি না, বাট এগুলো আমার রেগুলারই খাওয়া হয়, বাট খুব বেশি একটা খেতে পারি না। আপনারা যারা মনে করেন যে আমি অনেক বেশি খাই তা কিন্তু না। আর এই যে দেখেন আরিশের মুড সুইং, তার মনটা তখনও অনেক খারাপ হয়েছিল। পরে আমি একটু আদর টাদর করে ওর মুডটা একটু ঠিক করেছি। এই যে এখন একটু মুডটা ঠিক হয়েছে। বলছি যে চলো এখন আমরা হচ্ছে বের হয়ে অন্য একটা জায়গাতে যাব, তোমাকে বাবুল্যান্ডে নিয়ে যাব, এখানে নিয়ে যাব, মানে অনেক কিছু বলে ওর মুডটা ঠিকঠাক করা হয়েছে। এখানে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে দেখি বৃষ্টি পড়তেছে, মানে খুবই হালকা বৃষ্টি, ড্রিজলিং যেটাকে বলে। সো বের হয়ে তো একটু প্যারা হয়ে গেছে, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েছে, বৃষ্টির পানি তো কোনোভাবেই ওদের মাথাতে পড়া যাবে না। পরে বেশ অনেকক্ষণ ওয়েট করে তারপর চলে আসছি মোহাম্মদপুরে। আর আরিশ যেহেতু আমার সাথে অনেক বেশি রাগ করেছে, আরিশকে কেন আমি গিফট করে নেই, পরে আমি চলে আসছি ছোট্ট একটা শোরুমে। এখান থেকে হচ্ছে আরিশের জন্য বেশ কিছু টি শার্ট কিনেছি ওর পছন্দ মতো, সবগুলো কিন্তু ও নিজে পছন্দ করেছে, প্লাস আমারও নিজের অনেক বেশি পছন্দ হয়েছে। আর বিশ্বাস করেন বাচ্চাদের কেনাকাটা করতে গেলে আমি না মানে কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারি না, এক একটা থেকে এক একটা বেশি কিউট লাগে না, আমার না সব কিনে ফেলতে ইচ্ছে করে। আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ওখানে কেনাকাটা শেষ করে শপিং টপিং সব শেষ করে চলে আসছি মোহাম্মদপুরের ওয়াফেল টাইমে। এখানে সবাইকে ওয়াফেল খাওয়াবো, সাথে আমিও খাবো। আর আরিশ হচ্ছে কি মেনু কার্ড দেখে সে নিজেই চুজ করেছে, সে এই চকলেট ডোনাটটা খাবে, সো তার জন্য আমি ডোনাট অর্ডার দিয়েছি।
আর এখানে আরিশ বলতেছিল যে রেড কালার মানে রেড ভেলভেট ওয়াফেলটা তার বেশি পছন্দ হয়েছে, সে এটা খেতে চায়, সে ডোনাট খেতে চায় না। পরে বললাম যে ওকে ঠিক আছে খালামুনি হচ্ছে কি ডোনাট খেয়ে ফেলবো, তুমি ওইটা খেও।
আর আমি ক্যামেরা যখনই আরিশের দিকে ধরতেছিলাম তখনই সে এরকম দুষ্টামি করতেছিল। আর একটু পরে আরিশ একটা ডায়লগ শেয়ার করছি, জাস্ট ওয়েট।
আমার
তো এখানে ময়ূর হচ্ছে কি ওকে ওয়াফেল টাইমে রেখে ও বের হয়ে যাচ্ছিলো, that's why সে বলতেছিল একটু থামো, আমাকে নিয়ে যাও, আমাকে বের হওয়ার টাইম দাও। তো তারপর ফাইনালি আমরা ঘোরাঘুরি করে শপিং টপিং করে খাওয়া দাওয়া করে চলে আসছি আবার আপির বাসাতে। এই বাচ্চা কাচ্চাগুলাকে রেখে এখন হচ্ছে আমি আবার চলে যাব আমার বাসাতে। সো আমার বাসাতে যেতে একটু লেট হয়েছে, কারণ আপির বাসাতে বসে বেশ অনেকক্ষণ আমরা সবাই মিলে আড্ডা সাড্ডা দিয়েছি, খেলেছি, তারপর খেয়েছি। আর এখানে আরিশ বলতেছিল ওর ড্রেসটা ওর হাতে দিতে, ওর মাকে দেখাতে চায়। আর এই যে আপ্পি তো আসার পর আমাকে অনেক বকা দিয়েছে, আমি কেন ওকে শপিং করে দিয়েছি, মানে ও চাইলেই কি আমি ওকে শপিং করে দিব না কি করে নাকি আমি ওর অভ্যাস খারাপ করে দিচ্ছি, মানে অনেক অনেক বকাবকি করতেছিল। বাট আরিশ যে একটা হ্যাপি হয়েছে আলহামদুলিল্লাহ ওর শপিংগুলো পেয়ে, কারণ প্রত্যেকটা জিনিসই সে নিজেই পছন্দ করেছে, তাকে সবগুলো গেঞ্জি দেখানো হয়েছে, তো সে সবগুলোই নিজের মধ্যে পছন্দ করে নিয়েছে, প্লাস আমিও পছন্দ করেছি আর কি। অ্যান্ড ট্রাস্ট মি, টি শার্টগুলো আসলে অনেক কিউট ছিল, বাচ্চাদের কাপড় চোপড় আসলে মাশাআল্লাহ এত কিউট, মানে দেখলেই কিনতে ইচ্ছে করে। আপনার সামনে যতগুলো দিবে ততগুলো আপনার কিনতে ইচ্ছে করবে। যারা বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড় কেনেন তারা জানেন, আমার সাথে রিলেট করতে পারবেন। আর এই যে দেখেন মইনার অবস্থা, সে আরিশের সাইকেল মেরে দিয়েছে, সে হচ্ছে আরিশের সাইকেল চালাচ্ছে, আর আরিশ আমার কাছে এসে বিচার দিতেছে যে কেন ওকে ওর সাইকেল দেয়া হচ্ছে না। আর আসার পর পরে আপনি আমাকে একটু ক্যাপাচিনো কফি বানিয়ে দিল, এটা খুবই মজা হয়েছে, একদম রেডিমেড একটা কফি আর কি। তারপর আপনি আজকে রান্না করেছে গরু মাংস আর খিচুড়ি, একদম লেটকা খিচুড়ি যেটাকে বলেন, এটা তো আমার অনেক পছন্দ, বাট বিফ তো আমি এখনও খাচ্ছি না, ভালো লাগছে না আর কি। তো সেজন্য আপনি আলু আর খিচুড়িটা আমাকে টেস্ট করতে দিল, অ্যান্ড ও মাই গড এত মজা ছিল এই খিচুড়িটা, মানে আমি জাস্ট টেস্ট করতে গিয়ে পুরা বাটি সাবার করে ফেলছি, এত মজা লাগছে আমার কাছে মাশাআল্লাহ।
তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে হচ্ছে গিয়ে আমার সব প্যাকিংয়ের কাজগুলো করতে হতো। আর এই যে এই ছয়টা আইটেম আমি গতকালকে নিয়ে আসছিলাম, গত ব্লগে আপনারা অলরেডি দেখেছেন এই ছয়টা আইটেম। অ্যান্ড আজকেই একজন একদমই প্রপার ছয়টাই অর্ডার করে ফেলছে। সাথে পাখি যেটা কিন্তু আমি দেখাই নাই কালকের ব্লগে, বাট সে জাস্ট জিজ্ঞেস করছে যে আপু এটাও হবে কিনা, থাকলে এটাও দিয়ে দেন, ছয়টাই আমার জন্য পাঠিয়ে দেন। অ্যান্ড ভাইয়াটাও ছিল মানে সিলেটের মৌলভীবাজার থেকে, আমি বুঝি না মানে মৌলভীবাজারের এত এত কাস্টমার আলহামদুলিল্লাহ আমার, মানে বেশিরভাগই ফিফটি পার্সেন্টের বেশি আমার সিলেটের কাস্টমার।
যাই হোক, তারপর রাতে একটু ম্যাঙ্গো খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।